যুদ্ধ ছিল অন্যায়ের বিরুদ্ধে, অস্ত্র ছিল সাহস আর পিস্তল, আর নাম ছিল বাদল, যিনি জীবনের শেষ গুলি নিজেকেই ছুঁড়েছিলেন ব্রিটিশদের হাতে ধরা না পড়ার শপথে। আজকে যার কথা বলবো তার বয়স ছিল মাত্র 18। এইটুকু বয়সে আজকাল কলেজের ফার্স্ট ইয়ারের বই ওঠে হাতে, আর এই ছেলেটা বন্দুক তুলে নিয়েছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। তার নাম বাদল গুপ্ত। 1930 সালের 8ই ডিসেম্বর, সেই ইতিহাস বিখ্যাত দিন, বিনয়, বাদল আর দীনেশ ঢুকে পড়লেন রাইটার্স বিল্ডিং এ। লক্ষ্য কলকাতার ইন্সপেক্টর জেনারেল নেটাল সিম্পসন, যিনি বন্দীদের ওপর অমানসিক নির্যাতনের জন্য বহরমপুর জেলে প্যারেড করতেন। সিম্পসনকে গুলি করে মারলেন। এরপর শুরু হলো গুলি বিনিময়। চারিদিক ঘিরে ফেলেছে ব্রিটিশ বাহিনী, পালানোর উপায় নেই। তখন বাদল গুপ্ত ঠিক করলেন ইংরেজদের হাতে ধরা দেবেন না। পটাশিয়াম সাইনাইড ক্যাপসুল খেয়ে নিজের জীবন শেষ করলেন। মাত্র 18 বছর বয়সেই ইতিহাস হয়ে গেলেন। না, কোনো ব্রোঞ্জের মূর্তি হয়নি তার, কোনো চত্বরের নামও নয়, তবুও প্রতিটি দেশপ্রেমিক বাঙালির হৃদয়ে চিরন্তন হয়ে আছেন তিনি, বাদল গুপ্ত, সাহসের অপর নাম। কাল আসছে এই ত্রয়ীর শেষ সদস্য, যিনি রিভলভার হাতে তুলে নিয়েছিলেন যেন গোটা ব্রিটিশ সাম্রাজ্যের বুকে বিদ্যুৎ ছুঁড়ে দিতে। তার নাম দীনেশ গুপ্ত। ভবঘুরের 14 দিনে 14 বিপ্লবী, ভুলে যাওয়া ইতিহাস ফিরিয়ে আনার এক ছোট্ট প্রচেষ্টা।